সকলকে আমার সালাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আলোচনা করতে চাই। যে ট্যাবলেট সম্পর্কে আলোচনা করতে চাই সেই ট্যাবলেটের নাম হচ্ছে হেলফিট ট্যাবলেট। আপনারা অনেকেই হেলফিট ট্যাবলেটটি খেয়ে থাকতে পারেন বা চিনে থাকতে পারেন। অনেকে স্বাস্থ্য ভালো করার জন্য, অনেকে আবার মোটা হওয়ার জন্য এই হেলফিট ট্যাবলেটটি খেয়ে থাকেন। হেলফিট ট্যাবলেটটি কি আদৌ খাওয়া উচিত কিনা সে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আমরা অনেকেই হেলফিট ট্যাবলেটটিকে ক্ষুধাবর্ধক বা দুর্বলতার ওষুধ হিসেবে চিনে থাকতে পারি। কিছু এলোপ্যাথিক বা ইউনানি কিছু কোম্পানি এই ওষুধগুলো তৈরি করে থাকে। এই ট্যাবলেটটি কিছু হোমিও ওষুধ ব্যবসায়ী বা কিছু এলোপ্যাথিক ওষুধ ব্যবসায়ী অতিরিক্ত মুনাফার লোভে রুগীদেরকে দিয়ে থাকে। এই ট্যাবলেটটিতে অনেক বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেটটি বোটানিক ল্যাবরেটরিজ কোম্পানির একটি পণ্য। এই ট্যাবলেটটি খেলে মোটা হয় এই কথাটি একজনের থেকে আরেকজন শুনে শুনে এই ওষুধটি সেবন করে থাকে। আগেই বলেছি হেলফিট ট্যাবলেটটিতে অনেক বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়। এই ট্যাবলেটটি খেয়ে অনেকেই মারাত্মক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হচ্ছে। তাই যারা এই হেলফিট ট্যাবলেটটি খেতে যাচ্ছেন তারা দয়া করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যা আপনারা অনেকেই জানেন না। এই ট্যাবলেটটি খাওয়ার প্রথম দিন থেকেই রুগীর খাবার রুচি প্রচুর বেড়ে যায়, পেট ফুলে যায়, রুগীর স্বাস্থ্যের উন্নতি হতে থাকে। রুগী মনে করে তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। যখন ট্যাবলেটটি খাওয়া বাদ দেয় তখন দেখা যায় খাবার রুচি আস্তে আস্তে কমে যায়, মুখে ব্রণ ওঠে, নেফ্রোটাইটিস হয়, কিডনি নেফ্রোর কাজ করে না। সর্বশেষ ফলাফল হচ্ছে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। হেলফিট ট্যাবলেটের গায়ে লেখা আছে দেখবেন, ট্যাবলেটটি রুচির অভাব, যাদের রুচি কম, কিছু খেতে পারেন না, রক্ত স্বল্পতার জন্যেও অনেক কার্যকরী। আসলে এগুলো সাধারণত এই ধরনের ট্যাবলেটগুলো ডেক্সামেথাসোন এবং স্টেরয়েডের সমন্বয়ে তৈরি। তাছাড়াও দেখবেন বড় যে সকল ডাক্তাররা রয়েছে তারা কখনো এই ধরনের ট্যাবলেট প্রেসক্রিপশন করে না। তাই হেলফিট ট্যাবলেট সেবন থেকে বিরত থাকবেন। যারা বর্তমানে পূর্বে হেলফিট ট্যাবলেট খেয়েছেন এবং বর্তমানে খাচ্ছেন তারা অবশ্যই এই জাতীয় ট্যাবলেট সেবন করবেন না। নিজে সতর্ক হন এবং অপরকেও সচেতন করুন। আপনার আত্মীয় স্বজনের মধ্যে এই জাতীয় ট্যাবলেট কেউ খাচ্ছে কিনা, যদি কেউ খেয়ে থাকে তাদেরকেও এই জাতীয় ট্যাবলেট সেবন থেকে বিরত রাখুন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের মাঝে হেলফিট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমার এই পেজটি ফলো করে দেবেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর ডাক্তারের পরামর্শ ব্যতীত যে কোনো ধরনের মেডিসিন সেবন থেকে বিরত থাকবেন, কেননা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনই সেবন করা উচিত নয়। আমার এই পেজটিতে আপনারা আসলে যে ভিডিওগুলো দেখে থাকেন, সে ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক।